Hi everyone, Assalamu alaikum. This is me Ritu and welcome back to another vlog. তো গাইস, আজকে হচ্ছে 21শে ফেব্রুয়ারি। তো 21শে ফেব্রুয়ারি উপলক্ষে আজকে আমি আমার বাচ্চাদেরকে নিয়ে হাজবেন্ডের সাথে ঘুরতে বের হয়েছি। তো আজকে আমরা চারজনই একদম ম্যাচিং ম্যাচিং ব্ল্যাক কালারের ড্রেস পরেছি। তো আজকে আমাদের বাসা থেকে প্ল্যান ছিল যে আমরা রমনায় যাব, বাট আমরা রেডি হয়ে বাসা থেকে বের হয়ে অনেক সময় হয়ে গিয়েছে, রাস্তায় দাঁড়িয়ে আছি because কোনো ধরনের গাড়ি বা কোনো রিক্সা রমনার দিকে যাবেই না। তো রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে প্ল্যান করলাম যে ঠিক আছে, আজকে আর রমনায় যাব না, আজকে আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কাঞ্চন হলে যাই। তো এমনিতেও আমরা আজকে বিকাল 4টা বাজে বাসা থেকে লেট করে বের হয়েছি। তো আমরা চলে এসেছি কাঞ্চন হলে, আর এসে দেখলাম এখানে অনেক মানুষের ভিড়। তো হলে ঢুকতে দেখলাম যে অনেকগুলো সানফ্লাওয়ারের গাছ লাগানো হয়েছে, আর সবাই মিলে সানফ্লাওয়ারের সাথে পিক তুলতেছিল, ভিডিও করতেছিল। তো আমি এবং আরোহী দুইজন মিলেই পিক তুললাম, ভিডিও করলাম।
আয়াত
মুডটাই নষ্ট করে দিছ।
কে চাপবো?
আচ্ছা, আম্মুর হাতটা সরা দাও।
আসো আসো।
মেট্রো না, আস।
আরে বাবু, ওই ট্রেন যায় দেখছো? ওই যে
ও দুই পাশ দিয়ে দুইটা গেল, ওই যে একটা। এখানে কি
পিছনে গাছগুলো আছে তো আর ভালো লাগে।
দাঁড়ো দাঁড়ো, একসাথে আমরা চারজন। আরোহী আসো।
Chemistry, CHEMSTRY। কি নাম? কি কয়?
Department of chemistry.
হ্যাঁ, কইতে পারছ না?
গাল মিলাই।
এটা আমরা হাঁটে আসতেছি, এটা কিন্তু।
ভিডিও বানাইতেছে। হাতটা ছেড়ে দাও।
তো আমরা কাঞ্চন হলে গিয়ে সেখানে কিছু পিকচার তুলেছি, ভিডিও করেছি, কিছুক্ষণ সময় কাটিয়েছি। তো সেখান থেকে এখন আমরা বের হয়েছি, ভাবলাম যে এখন আমরা হাঁটতে হাঁটতে বইমেলার দিকে যাব। তো দেখেন রাস্তার মধ্যে কত মানুষের ভিড়, আজকে অনেক মানুষ ঘুরতে বের হয়েছে। তো এখানে আয়াত কটন ক্যান্ডি দেখেছে, তো সে নাকি কটন ক্যান্ডি খাবে, তো তার পাপা তাকে কটন ক্যান্ডি কিনে দেয়। তো ও কটন ক্যান্ডি খাচ্ছিল। আর এখানে আমরা হাঁটতে হাঁটতে দেখতে পেলাম ফেমাস কাউসার মামার পানিপুরি। তো যেহেতু কাউসার মামার পানিপুরির দোকানটা পেয়েছি, তো কাউসার মামার ভাইরাল পানিপুরি আমাদের খেতেই হবে। তার জন্য আমি এবং আরোহী আমাদের দুইজনের জন্য অর্ডার করি। কাউসার মামা কিন্তু বিভিন্ন অনুষ্ঠানে অর্ডারও নেয় এবং পার্সেল চাইলে পার্সেলও দিয়ে দেয়। কাউসার মামার এই পানিপুরিটা কিন্তু অনেক ফেমাস, অনেক ভাইরাল, অনেক ব্লগাররা এই কাউসার মামার থেকে পানিপুরি খেয়েছে। তো আজকে আমিও কাউসার মামার ভাইরাল পানিপুরি ট্রাই করব। তো আমি বিসমিল্লাহ বলে প্রথম বাইকটা মুখে দিই, আর বিশ্বাস করবেন না, একদম নাগা।
মানে টকটা এত মজার, এত ঝাল, মানে যে ঝাল খেতে পছন্দ করবে তার কাছে এই পানিপুরিটা খুবই ভালো লাগবে। তো আমি এবং আমার আরোহী একটু ঝাল খেতে পছন্দ করি, তো আমাদের কাছে তার পানিপুরিটা খুবই মজা লেগেছে, খুবই ভালো লেগেছে। আপনারা টিএসসিতে আসলেই এই কাউসার মামার পানিপুরিটা একবার হলেও ট্রাই করবেন।
তো পানিপুরি খেতে খেতে আমার বাসা থেকে ফোন আসে যে বাসায় একটু প্রবলেম হয়েছে, তার জন্য আমাকে খুব ইমার্জেন্সি বাসায় যেতে হবে। তো আমি এবং আরোহীর পাপা ডিসাইড করলাম যে এখন আর বইমেলার দিকে যাব না, আমরা আর বইমেলায় ঢুকতে পারিনি। তো সরাসরি ফুচকা খেয়েই বাসার দিকে রওনা দিই। তো ফুচকা খেয়ে এত ঝাল লেগেছিলো, তো সবাই মিলে প্ল্যান করলাম যে সবাই মিলে আইসক্রিম খাবো। তো এখানে আমরা আইসক্রিম অর্ডার করি। তো কিছুক্ষণ দাঁড়িয়ে একটু রিল্যাক্সভাবে আইসক্রিম খেয়ে এবং খুব তাড়াতাড়ি বাসার দিকে রওনা দিই।
তো বাচ্চাদেরকে নিয়ে হাজবেন্ডের সাথে যতটুকু সময় কাটাতে পেরেছি, ঘুরতে পেরেছি, আলহামদুলিল্লাহ আমাদের খুবই ভালো লেগেছে। তো গাইস, আমাদের আইসক্রিম খাওয়া শেষ করে তো আমরা রিক্সা নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে আজকের বিকেলটা আমাদের খুব সুন্দর কেটেছে আলহামদুলিল্লাহ। তো আজকের ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। আমার ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার YouTube channel Faysal Ritu blog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও দেখার সাথে সাথে একটা লাইকও করে দিবেন, আর আমার Facebook page Bangladeshi blogger Ritu সেটাকেও ফলো করে দিবেন। সো আজকের মতো এখানেই শেষ করছি। নেক্সট ব্লগ দেখার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর ভিডিও শেষে আজকের কিছু পিকচার আপনাদের সাথে শেয়ার করব, আশা করব আপনাদের কাছে খুব ভালো লাগবে।